সমাধান কি আদালতে, নির্বাহীর হাতে না রাজপথে? কোনটা, কোন দিকে এগোচ্ছি আমরা? নিশ্চয়ই আদালত, নির্বাহী উভয় পক্ষই সুবিবেচনা করে এর সমাধান করবেন, স্থায়ী সমাধান করবেন। দেশ এবং দেশের বাইরে দর্শক শ্রোতা যে যেখানে আছেন, আমি Major Zillur Rahman বলছি, আপনারা আমার সাথেই থাকুন। আমার এই চ্যানেল মেজর জিল্লুর চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন। আজকের আলোচনার বিষয় কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের যে রায়টা অ্যাপিলেট ডিভিশন দিয়েছে সেটার উপরে একটু আলোকপাত আপনাদের সামনে তুলে ধরব। শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে প্রতীক্ষিত সেই কোটা বিরোধী আন্দোলনের অ্যাপিলেট ডিভিশনের আদেশ দিয়েছে। সে আদেশে বলা হয়েছে সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে কোটার বিষয়ে উভয় পক্ষকে স্থিতি অবস্থা বজায় রাখতে হবে। আপাতত কোটা থাকছে না মনে হচ্ছে। হাইকোর্টে যে রায়টা দিয়েছিল বাতিল করে 2018 সালে জনপ্রশাসন যে প্রজ্ঞাপনটা, যে পরিপত্র জারি করেছিল সেটাকে বাতিল এবং অবৈধ ঘোষণা করেছিল। আপাতত মনে হচ্ছে সেটা অকার্যকর, কিন্তু আজকের রায়ে সেটা যে স্থগিত সেটা বলা হয়নি, সেটা যে বাতিল সেটা বলা হয়নি। সুতরাং আদালত যে আদেশটা দিয়েছে সে আদেশে কিছু অবজারভেশন দিয়েছে। সে অবজারভেশনে বলা হয়েছে যে ছাত্ররা আন্দোলন না করে, কোমলমতি ছাত্ররা তারা যেন তাদের পড়াশোনা ফিরে যায় এবং সংশ্লিষ্ট কলেজ ইউনিভার্সিটির প্রশাসন এবং তাদের ঊর্ধ্বতন শিক্ষকদের বলেছেন তাদের বুঝিয়ে তাদের শিক্ষাঙ্গনে নিয়ে যাওয়ার জন্য। এর পাশাপাশি আর একটা জিনিস পরিধানযোগ্য, আমাদের আইনমন্ত্রী আইনের কথাই বলেছেন। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, আইনমন্ত্রী বলেছে এ তো বিষয় সরকারের কিছু নয়, আদালতের বিষয়, আদালতে আছে। তো এটা আমার মনে হয় সঠিক পথে যাচ্ছে, সে কথাই বলেছেন। আমিও তাই মনে করি সঠিক পথে যাচ্ছে, কারণ এখানে কয়েকজন ছাত্র তারা দাবি করেছে যে তারা এর একটা পক্ষ হতে চায়। তো সামনে শুনানির দিনে আদালত বলেছে তারা আসতে পারে। সুতরাং আইনমন্ত্রী বলছে তাদের রাস্তায় থেকে আন্দোলন করা সঠিক হবে না, তারা ফিরে গেলে এখন ভালো হয়, যেহেতু একটা আদেশ হয়েছে। এদিকে এই আন্দোলনকারীরা, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তাদের যে কথা, তারা বলছে যে এই যে রায়, এই রায়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের যে দাবি সেই দাবি পূরণ এখনো হয়নি। তাদের এখন যে দাবি সেটা হচ্ছে অনগ্রসর, অক্ষম, এই ধরনের যে বিষয়, যে ধরনের যে ব্যক্তি প্রতিষ্ঠান আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তাদেরকে দিয়ে আমরা এটা 5% কোটা দিতে পারি, তার বাইরে আমরা মানব না। সুতরাং তাদের এই মানতে গেলে সরকারের হয়তো বিবেচনায় নিতে হবে তাদের আন্দোলনের মূল বিষয়টা কোথায়। আবার এদিকে আমাদের সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন, নিশ্চয়ই আদালত একটা যৌক্তিক গ্রহণযোগ্য আদেশ দিবেন। আমিও তাই মনে করি, আর দেশের জনগণও তাই মনে করে। হয়তো এমন একটা আদেশ দিতে পারে, নির্বাহী বিভাগকে আদালত বলতে পারে যে আপনারা অনতিবিলম্বে একটা সংস্কার, কোটা সংস্কার কমিশন গঠন করুন, গঠন করে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের একটা সিদ্ধান্ত নিয়ে আইন প্রণয়ন করুন। কিন্তু সেই জায়গায় একটা কিন্তু বারবারই রয়ে যাচ্ছে, সেটা হলো সরকারের পক্ষ থেকে যে বক্তব্য আসছে, প্রথমেই যদি সরকার বলে থাকে যে এই আন্দোলন অযৌক্তিক, পথে আন্দোলনের দরকার কি, এটা কি আদালত প্রভাবিত হতে পারে না? অনেকের মনে এই সন্দেহ আছে, অনেকে এটা বলছে। তা আমরা আশা করি যে আন্দোলনকারীরা উপলব্ধি করবে, আর দেশের প্রেক্ষাপটে এটা আমরাও উপলব্ধি করি, যারা বেত্তা অভিজ্ঞ এই বিষয়ে আছে তারাও বলছে, যেহেতু মুক্তিযোদ্ধার কোটায় তাদের ক্যান্ডিডেট পাওয়া যায় না, তাহলে তাদের নামে 30% রাখার দরকার কি? এখানে একটা সন্দেহ অনেকের মনে রয়েছে যে এখন মুক্তিযোদ্ধা কোটায় নেওয়ার মতো ওই বয়সের তাদের সন্তানদের কাউরে পাওয়া যায় না চাকরি বয়সের সীমার মধ্যে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে এখন যদি সেখানে রাজনীতি ঢুকে যায়, তাহলে নতুন করে মুক্তিযোদ্ধা তালিকা তৈরি করতে হবে। যাদের সন্তানরা ওই বয়সের মধ্যে চাকরি বয়স সীমার মধ্যে থাকতে পারে, তাদের নিয়োগ দেওয়া যেতে পারে। তা সেটা কখনোই জাতির জন্য মঙ্গলজনক হবে না। তো আশা করা যায় যে আদালত একটা সবার কাছে গ্রহণযোগ্য আদেশ দিবেন। আর উভয় পক্ষকে যেহেতু স্থিতি অবস্থা বজায় রাখতে বলেছে, স্থিতি অবস্থা বজায় থাকবে, শান্তি আসুক। আমরা নগরবাসী অত্যন্ত ভোগান্তির মধ্যে রয়েছে, জীবন অচল হয়ে পড়েছে, বিশেষ করে রাস্তাঘাট কোনোভাবেই চলাফেরা এক স্থান থেকে আর এক স্থানে যাওয়া যাচ্ছে না। বিশেষ করে রুগীদের নিয়ে, বৃদ্ধদের নিয়ে এক স্থান থেকে আর এক স্থানে ডাক্তার দেখানো, হাসপাতালে যাওয়া, এটা একটা সাংঘাতিক রকমের ভোগান্তির সৃষ্টি হয়েছে। পাশাপাশি এটাও বুঝতে হবে, মেধাবীরা, তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। এত কষ্ট করে লেখাপড়া করার পরে তারা যদি একটা কর্মসংস্থান নিশ্চিত না করতে পারে তার নিজের জন্য, তাহলে তারা তো তাদের বলার জায়গাটা কোথায়? তাদের তো সরকারের কাছে তারা দাবি করবে। সুতরাং সেই দাবির জায়গাটা সরকারের নিশ্চিত করতে হবে, আর দেশের স্বার্থে মেধাবীদের স্থান দিতে হবে। যেখানে কোটা লোক পাওয়া যায় না, সেখানে কোটা খালি রাখার কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না। সুতরাং সেই ক্ষেত্রে সরকার নিশ্চয়ই বিবেচনায় নেবেন, একটা কমিশন গঠন করে বাস্তব সম্মত একটা সিদ্ধান্ত নেবেন, এটাই সবার কাম্য। ধন্যবাদ। কয় মিনিট আছে?
শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আমার এই চ্যানেল মেজর জিল্লুর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন, সত্য কথা শুনুন, সঠিক বিশ্লেষণ শুনুন, আমাকে সঙ্গ দিন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।